গ্রামে বড়শি দিয়ে মাছ ধরার সিস্টেম। আমি বড় ইয়ার নিয়ে আসি। ও ধরেন, আপনি একটু ধরেন, ভিডিওতে আছে। না আরে না, এটা বড়, এক দেড় কেজি।
হ্যাঁ
খালেক কাকা আসলে মাছ ধরবো না, এটা কোনো কথা হইলো নাকি? হ্যাঁ
দি ছেড়ে দেবো।
না না না, এটা বড় তো।
এই যে দুরা
ইমরান, মাছ ছোটর কারণে সাইডে দেওয়া হইলো। ইয়ান মু বড়,
আদাটা ছিলাম কই
এই যে আদার এনো
না এনে কদ্দুর আনছিলাম। এ
এত বড় একটা মাছ উঠলো, তারপর সাইডা দিল। হ্যাঁ, আরো বড় উঠবো মাছ। ইয়া বড় আরো সুতা এখানে ধরবো কেন?
হ্যাঁ
আবার আবার এই ও ও টান দিছে, টান দিছে, টান দিছে।
লাগবেই। এটা চলো ওই বড়
এটা ছোট ইয়াতে এটাও সাইডা দেন।
এটা ছেড়ে দিই, ওটা বড় আছে।
হ্যাঁ, ওটা বড় ছিল। ওই আপনার মোবাইলটা নিয়ে আসেন। খালে কাকা সমুদ্রে মাছ ধরেন কিভাবে?
বড়ি দিয়েও ধরি টোনা মাছ
এই এভাবেই ধরেন না?
হালাইলেই ধরে ঠাক ঠাক ঘুরে না, হালাইলে কাঁচরা হালাই, কাঁচরা খাইতে আইয়ে ঘুরে না
হুম, এটা কি সমুদ্র ধরেন নাকি মাঝ নদীতে ধরেন?
একবারে গভীর ধরে, গভীর সাগরে ধরি।
গভীর সাগরে গিয়া না?
আমি আমার তো কালকে আজ সকালে দেওয়া যাওয়া মনে হলো
মাছ ধরা চলতেছে। ওই যে এই যে এই যে দেখছেন, মাছ থাকলে মন চায়, তাই না? অনেক মাছ আছে।
কি
টোনা মাছ কত কেজি আসে সমুদ্রে?
কি মাছ
ওই যে টোনা মাছ ধরেন যে বসি দিয়া।
সাং সাং আইয়ে বসি চারি পাঁচটা বানাই, একটা দুইটা ধরে একবার আড়াই টন পাইছি দুই দিন।
হুম, আচ্ছা,
এমনি হালাইছি আর ধরে লাইছি, হালাইছি আর ধরে লাইছি, মাছ দেখতে হালাইতাম।
মানে মাছ গাইতা ফালাইলেই চলে আসে না?
হ্যাঁ, এরা ঘুরি গাড়ি মাছ হালা হতাম, এটি বাসা বাসায়
আচ্ছা আচ্ছা। মাছ তো দুইটা উঠলো, কিন্তু এক কেজি একটা আর একটা পৌনে এক কেজি। এবার দিই দুইটা উঠছে মাছ। ওই যে টান দিছে, টান দিছে।
না তাই না।
একদম নিচের দিকে নিয়ে যাবো টাইম, তারপর হলো মাছ
ইয়ার ইয়ার অপশন, এই যে
মাছ ছাড়ে দিলে মাছ মাছ দেখেছি।
কল দিছে।
ভিডিও কল করতে।
তখন পাল্লানোর সাথে সাথে মাছ চলে আসছে, তাই না? খালে কাকা, একটা টোনা মাছের ওজন কতটুকু?
চার কেজি, তিন কেজি, পাঁচ কেজি হলো।
এখনো কি ওইখানে থাকে? তাহলে মাছ কেন অনলাইন নিতে পারি আমি।
আর
কিন্তু বাবা আর ফেলে দিবি কি আইলো না কেন?
আসবো আসবো। মাছ ছাইরা দিলে মাছ আসে না, পালিয়ে রাখেন। খালেক কাকারা কি এই ইয়াতে গাড়ে কতদিন থাকেন?
সাত দিন সাত দিন
ও, তা আপনারা তো মাছ যেন কুরিয়ার করতে পারবেন না, তাই না? এরা পারে না, ওনারা হচ্ছিল সমুদ্রে চলে যায়,
বহুত দূরে যাই,
সেন্ট মার্টিনে যান।
সেনমানি তো কাছে, আরো দূরে যাই।
ও,
বাহ, তাহলে তো মজা, সমুদ্রের মজা, ঢেউ।
ওনারা এই ঢেউ নদীতে সমুদ্রে নেমে যায়।
ইয়ার ইয়ার বাক্স তো হ্যাঁ তাই মহসিনের
হুম, একবার সমুদ্রের নাম, ওনারা সমুদ্রের নামলে জানি কত কেজি মাছ দেয়?
কি জানি কাজিয়ার নাম গেছে, শহীদুল্লাহ, শহীদুল্লাহ কাজিয়ান। ঠিক আছে।
ডেলি চব্বিশ ঘন্টায় পাঁচ পাঁচ কোটি দিয়ে পাঁচ লাখ টাকা খরচ হয়, এক কোটি টাকা খরচ আছে এক মাসে।
বড় ট্রলার গুলা, কালো ট্রলার গুলা।
আরে না, জাহাজ
ও আচ্ছা, জাহাজে।
মাস আইবে না কা আর বেশি দিকে আইবে না।
নিউজ দিয়ে দিছে।
হুম কয়েক মাস আইস না মাস
ওই যে ওই জায়গা থেকে তো একটা গিয়ে যাওয়ার পরে আর আসে না, আর সব ওই কোনায় চলে গেছে। ওই
ধরলে সুন্দর লাগে।
হুম, তখন দুইটা আসলো না, ধরলে ভালো লাগে, না ধরলে উঠবো আবার, দেখা যাক। তখন তো উঠছি।
হুম খাইছে
গরম চলে ব্যাগ রেখে গেছে, এখন চলে যাই। এরা মাছ
মাছ খাইবেন? পাঙ্গাস মাছ?
তুমি খাই।
ইয়াটা কি
পাতা।
মাছ ধরতে গিয়ে পাতা উঠে গেছে।
তেলা দিয়ে ধরতো না,
হ্যাঁ, তাহলে সব মাছ আছে।
ছোট করে দিয়ে
কেলা না
ওই জন্য নিউজ দিয়ে দিছে, মানে যাস না।
কি মাছের নিউজ দেয়? ও আচ্ছা, দিতেও পারে। নতুন করে আবার বসি ফেলানোরও দেখা যাক কি হয়, দেখা যাক। নাকি এদিকে কিছু খাবার দাবার ফালিয়ে দেখবেন।
না ওই যে আইও এখন দিয়ে আমি
আসবো আস্তে আস্তে, উঠবো, দেখা যাক কি হয়। আল্লাহ ভরসা। গ্রামে মোটামুটি এরকম একটা পুষ্করিণী থাকলে একটা পরিবার মাছ লাগে না, তাই না?
হ্যাঁ
ও, এগুলো মিলিয়ে আনাইতেছেন।
কাকু এটাই বালানি।
হুম
হ্যাঁ,
হুম,
এইটাই বালানি খাইব।
দেখা যাক উঠে কিনা।
হ্যাঁ,
মাছ উঠার কথা, প্রথম তো দুইটা উঠলই,
আমি দাঁড়ান মাছ ধরেন গ্রামে। আপনারা একটু গিয়ে সোজাসুজি দেখেছেন?
এবার মনে হয় মাছ উঠবো।
এবার
দিয়ে
হ্যাঁ, কোদিক দিয়া?
ওই সুন্দরী ব্যস্ত
আচ্ছা,
দিয়ে থাক।
আপনারা সোজাসুজি কিনে
এদিক দিয়ে মাছ
এই দেখেন লায়া।
হ্যাঁ আয়।
লায়া।
এটা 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 নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এই যে এটা
কি করতে?
ওদিক দিয়ে ধরবো।
লায়া।
হুম,
লায়া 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 লায়া।
পান পাতা। আবার এদিকে দেখবো, দেখেন সাপটা পাচ্ছে কিনা,
আরে সবাই বলছি দিন দুই দুই সবাই
অভাব নেই। সাইমা, আর একটু নিচে নামবেন নাকি?
না মন
সাপ খামার দেয়, তারপরে জরিমানা জন্য দিতে
হুম,
তারপরে এতে জরিমানা লাগবো।
এলেছে
আবার এই যে আপনার পিছনে, ওই পাশে, ওই পাশে মাছ আদার নিয়ে গেল, কিন্তু মাছ উঠলো না।
হ্যাঁ, একটা তেলাপিয়া বড় থেকে তেলাপিয়া।
হুম, তেলাপিয়া আছে তো। আর একটু নিচে নামবেন নাকি?
হুম, যাইতেছে।
এখন আবার আর একটু নিচের থেকে মনে হয় আজকে মাঝখানে মারলে মাছ উঠবো, এখানে উঠবো। মাছ সাইডে দিলে মাছ উঠে না, এটাই বাস্তব।
হ্যাঁ
মাছ সাইডে দিলে মাছ উঠে না,
হ্যাঁ,
ছোট বড় রাখা লাগে।
না তারা
এরকম একটা পুকুরে মোটামুটি একটা ফ্যামিলি মাছ খেয়ে থাকতে পারে, মাছের অভাব নাই।
কিন্তু আপনারা
দুইটা উঠছিল কিন্তু এক দেড় কেজি ওজন হইব, এই কারণে সাইডা দিছি।
সারে
পাঙ্গাস পাঙ্গাস।
দিবে এই বেটা। তাই
মাছ তো উঠবে, মাছ না উঠে পারা যাব। খালাক্কা গায়ে ধরছে সমুদ্রের ফিশিং পার্সন,
আমরা
আরে না, আমাদের মাছে তো দৌড় হইব, মাছ দেখলে আমাদের ডরায়।
ওনারে সমুদ্রে মাছে ডরা আর এন মাছে দুধ দিব না। মস্ত কি খবর, কই যাস? নদী এলো তোদের বাড়ির পাশে, দৌড় দিয়ে আর কই যাব? আর না উঠছে তো দুইটা, ছোট থেকে ছেড়ে দিছি।
আইডিয়া তো না, আইয়ে না।
আপনারা সমুদ্রের পাহাড়ে চকলেট ক্যান্ডিরা বানাতে পারবেন, কিন্তু আপনারা যা কিছু সুন্দর করে
হইলে আমি মাছটা রাখতাম, আর যাইতো না, আর ইয়ে হইতো না, ফালাইলে ধরতো।
হুম, বড়শি ছিপ নিয়ে যাইব কিনা ওটা চিন্তার বিষয়,
ইবলির হাতে লইয়া যায়।
চকলেট হাতে দেখতে পারবেন।
দেখা যাক।
আরে বাবা মাছ আইব আইব,
হ্যাঁ মাছ ধরতে হইব, মাছ আইব না। তেলাপিয়া, বড় বড় তেলাপিয়া আছে।
এই যে চালাক এই না
কি তেলাপিয়া মাছ? দেখা যাক, আল্লাহ ভরসা। নাকি কিছু বাতাই না ফেলামো। এখানে কিন্তু এই ফুসকুনির ভিতরে আপনার কোনো অন্য কোনো খাবার নাই, এই যে বাটটা সবকিছু পরে এখানে, বুঝছেন?
সমুদ্রের পাহাড়ে আপনারা
আবার দেখা যাক
একটা চকলেট সমুদ্রের পাহাড়ে চকলেট চাইলে একটাই লেখা আছে মানে কয়ে দিলাম সমুদ্রের পাহাড়,
গ্রামে মাছ ধরার নিয়ম। মাছ তো উঠার কথা,
কিন্তু উঠে না। বললাম
মাছ আছে, অনেক মাছ আছে।
কৃষ্ণ আপনাকে হাতে মাঠে দেখি
নাকি গাটলা দিয়ে দিবেন?
হ্যাঁ, মাছটা এমনি ধরুন
দুইটা উঠলো।
হইলে মাছটা রাখলি
হ্যাঁ,
হ্যাঁ,
হুম,
হইলে মাছটা রাখলে আর হালাইছি, দ্বিতীয়টা হালাইছি।
বাক্সে প্রথম তো কোদিক দিয়ে ফেলাইবেন। নিয়ে আসবো এগুলো, নিয়ে আসবো। ওকে, দেখা যাক। ওদিক দিয়ে ধরা যাইব, ওদিক দিয়ে তো অবশ্যই উঠবো। পানের বরজ, কাঁঠাল গাছের মাঝখানে।
তো কাঁঠাল আছে, অনেক কাঁঠাল আছে।
হুম,
হ্যাঁ
দুইটা উড়াইছি, ছেড়ে দিন থেকে আর ধরে না।
নিজে খবর করে দিছে।
হ্যাঁ, ইয়া ওই গাছের উপরে চলে যান। আল্লাহ ভরসা।
শালা বিশাল আইবে না বাবা, ইয়াটা দে, এটা দে, খালি দে,
কি দিমু? আচ্ছা দিতেছি। কি প্রসেস করবেন নাকি?
শেষ করে দে।
মাছ ধরার টেকনিক না, আগে খাবার ফেলাইতে হইব।
হ্যাঁ।
বিরত নতুন একটু পরে আবার আসতেছি।